আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন বৃষ্টি, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ছাদে একটু কমই ওঠা হচ্ছে। আম ছিল, পড়ে গেছে, পড়ে কি অবস্থা কিছুই বলার নেই। আসলে ছাদ বাগানে এমনই হয়, এত ফুল ফল আসলে না দেখলে বোঝা যাবে না। ফুটে আছে লাল রঙ্গন, ফুটে আছে মুসান্ডা, গোলাপি রঙ্গন, সাদা রঙ্গন একাকার হয়ে গেছে। এখানে আছে অপরাজিতা, এখানে আছে অপরাজিতার সাদা, এটা হলো নীল। আসলে আমি পাগল হয়ে যাচ্ছি ফুল দেখে, এত ফুল বন্ধুরা, শুধু ফুল না, দেখুন কি পরিমাণ আম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। দেখুন বন্ধুরা, আমের সিজন শেষ, জুলাইয়ের আজ 17 তারিখ, হয়তো আমি তারিখ ভুলে যাই, যাই হোক দেখুন কি পরিমাণ আম ধরে আছে। এটা চায়না ডোয়ার্ফ আম, 12 মাসি, এটা 12 মাসি ছাদে থাকে। বন্ধুরা এই যে ফুল দেখুন কি পরিমাণ ফুল, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। দেখুন এখানে ফুটে আছে মধুমঞ্জুরি, মধুমঞ্জুরি অনেক সুন্দর করে ফুটে আছে, একদম বাগান ভরে গেছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা দোয়া করবেন আমার ছাদ বাগানে যেন সব সময় ফুল ফলে ভরা থাকে। দেখুন এখানে আছে মালটা, ভিয়েতনামি মালটা। এই মালটাগুলি বেশ বড় হয়ে থাকে এবং 12 মাসই থাকে। এখানে আছে দেখুন সফেদা। আসলে কি নেই আজ ছাদ বাগানে এসে মনে হয় কি নেই, করমচা পেকে একদম কালো হয়ে আছে। এটার যে মজা আমি কি বলবো, এটা অসম্ভব মজা, অসম্ভব মজা। আমি প্রায়ই এসে এসে এই করমচাগুলি খেয়ে থাকি। দেখুন বন্ধুরা, কষ ভরে যাচ্ছে হাতে, এত মজার, খুবই মিষ্টি। আল্লাহ যেন এমন করে সব সময় বাগান ভরিয়ে রাখে। বন্ধুরা দোয়া করবেন আমি যেন মজা করে করমচা খেতে পারি। বন্ধুরা, আসলে এই যে আনন্দ, ভিন্ন রকম আনন্দ, সবসময় বলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।